নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব কিছু কাজকর্ম, আর তার সাথে অনু কী করছে না করছে, কিছু কিছু দিদি ভাই দাদা ভাইয়ের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে তোমাদের শোনাবো। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আজকের আমাদের বাগানে উচ্ছা তোলা হচ্ছে, আর বাবা উচ্ছা বস্তা মাথায় নিয়ে আসলো, এখানে উচ্ছা মেলে রাখা হবে। আর বাগানে দু তিনজন মতন উচ্ছা তুলছে, তো বাবা সেই উচ্ছাগুলো মাথায় নিয়ে আসলো, আর আমি এখানে উচ্ছাগুলো বেছে মেলে দিচ্ছি। তার কারণ হলো এই উচ্ছার মধ্যে অনেক পাকা উচ্ছা আছে, যে উচ্ছাগুলো মার্কেটে চলবে না, তো সেই উচ্ছাগুলো বেছে ফেলে দিচ্ছি, আর ভালো উচ্ছাগুলো এখানে মেলতে হবে। মেলার পর একটা কাপড় দিয়ে ঢাকা লাগিয়ে দিতে হবে। তার কারণ হলো উচ্ছা আজকে যাবে না, কালকে যাবে, কারণ আজকের উচ্ছা তুলতে তুলতে অনেক বেলা হয়ে যাবে, আজকে নিয়ে যাওয়া যাবে না। সেই জন্য কালকে সকাল সকাল উচ্ছা প্যাকিং করতে হবে, কারণ দু বস্তা মতো উচ্ছা হবে। তো এতগুলো উচ্ছা প্যাকিং করতে অনেক সময় লাগবে, আর আজকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে একটা দুটো মতো বেজে যাবে, তখন মানে মার্কেট ক্লোজ হওয়ার মুখে চলে আসবে। বন্ধুরা, এই নিয়ে আমাদের তিনবারে পড়লো উচ্ছা বিক্রি। তো দুবার আগে বিক্রি হয়ে গেছে, আর এটা তিনবারে পড়লো। তো আগে দুবার মোটামুটি দাম পাওয়া গেছে একুশ টাকা বাইশ টাকা মতন। তারপরে এইবার দেখা যাক কি দাম হয়, কারণ প্রত্যেক বছর সরস্বতী পূজার পর বা সরস্বতী পূজার সময় বৃষ্টি হয়, সেই কারণে উচ্ছার দামগুলো কমে যায়। মানে যে কোনো সবজি উচ্ছা বলে উচ্ছা না, যে কোনো সবজির দামই কমে যায়। কাজ করতে করতে আমি তোমাদের কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি, আর অনেক দিন থেকে তোমাদের কমেন্টের উত্তর দেওয়া হয়নি, তো সেই কারণে ভাবলাম আজকে কমেন্টের উত্তরগুলো দেবো। আর কমেন্টটা পড়া হয়ে গেলে তারপরে তোমাদের অনুকে দেখাবো, অনু কী করছে না করছে, কীভাবে কথা বলার চেষ্টা করে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদের। তো এখন তোমাদের কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি। সর্বপ্রথম কমেন্ট করলো অঞ্জলি দাস দিদিভাই, খুব সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তারপরে Bipras shorts zero two one one দিদিভাই কমেন্ট করে বললো আদর করে দাও, মানে লালিকে তোমাদের দিদিভাই আদর করছিল, সেই জন্য দিদিভাই কমেন্ট করে বললো আদর করে দাও। তো এখন লালিকে একটু কম আদর করে দেওয়া হয়, কারণ তোমরা তো জানো তোমার দিদিভাই এখন খুবই ব্যস্ততার মধ্যে কাটছে সময়গুলো, তাছাড়া অনু হয়েছে, সেই কারণে মানে একটু লালিকে একটু আদর করে দেওয়ার টাইমটা কম পাওয়া যায়। তো আগে যেভাবে আদর হতো সেইভাবে হয়তো হয় না, একটু কম হয়, তবে কোনো অসুবিধা নেই, পরপর আবার লালিকে আদর করে দেওয়া হবে। তারপরে বিনা সর্দার দিদিভাই কমেন্ট করে বলল, আচ্ছা লাভ ইমোজি পাঠিয়েছে, অনেক ধন্যবাদ দিদিভাই। চুমকি হালদার দিদিভাই সুপার সুপার, অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর তুমি প্রত্যেক দিনই আমাদের ভিডিওতে কমেন্ট করো, এর জন্য আমরা অনেক খুশি। বিনা সর্দার দিদিভাই আবার লাভ ইমোজি পাঠিয়েছে, অনেক ধন্যবাদ। প্রিয়াঙ্কা দাস রিলস খুব সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি কেমন আছো বলো। আর মালতী সরকার দিদিভাই কমেন্ট করে বললো নাইস, thank you দিদিভাই, তুমি কেমন আছো বলো। এ বি, আমরা সরু চালের ভাত খেতে ভালোবাসি, তোমার মেয়ে কেমন আছে? হ্যাঁ, আমাদের মেয়ে ভালো আছে, আমরাও সরু চালের ভাত খেতে ভালোবাসি, তার সাথে মোটা চালের ভাতও কোনো সমস্যা নেই। ন্যাচারাল উইসপার ডেয়ারিস দিদিভাই কমেন্ট করে বললো কেমন আছো সবাই? হ্যাঁ দিদিভাই, আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? দাদাবাবু ভাগনা সবাই কেমন আছে কমেন্ট করে জানিও। কুহু আশিস দিদিভাই কমেন্ট করে বললো জামরুল। হ্যাঁ দিদিভাই, এটা জামরুলের গাছ, আমাদের এরকম অনেক জামরুলের গাছ আছে, তোমাদের জামরুলের গাছ আছে কিনা কমেন্ট করে জানিও।
তো সুমিত্রা সামন্ত দিদিভাই কমেন্ট করে বললো, দাদাভাই তোমাদের কী ধানের চাষ হয়েছে? আমাদের এখন খরাটিতে সরু ধানের চাষ হয়েছে, আর বর্ষার সময় মোটা ধানের চাষ হয়। অনিতা দাস দিদিভাই লাভ ইমোজি পাঠিয়েছে, অনেক ধন্যবাদ। কবিতার কথা, খুব সুন্দর হয়েছে ভিডিও, অনেক ধন্যবাদ দিদিভাই। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বিনা সর্দার দিদিভাই লাভ ইমোজি এবং খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই। তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। প্রিয়া রাজ দিদিভাই কমেন্ট করে বললো খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ তোমাকে। রুনু ধারা, খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you দিদিভাই। তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। আশিস দিদিভাই কমেন্ট করে বলল, আমার মেয়েকে নিয়ে আমরাও এইভাবে কাজ করতে হয়, আমার মেয়ে এখন ছ মাস। আচ্ছা, তো তোমাদের দিদিভাইয়ের মতো তোমাকেও অনেক কষ্ট করে কাজ করতে হয়, এই জন্য খুবই খারাপ লাগলো। বাট তুমি যে কাজগুলো সামলাচ্ছ এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর। সোনামা কেমন আছে? অনেক ভালো আছে, কোনো অসুবিধা নেই। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আর অর্ঘ্যদীপ বাসু কমেন্ট করে বলল, তোমার অনুমা কেমন আছে? হ্যাঁ, আমার অনুমা ভালো আছে, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আর পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপি দিদিভাই কমেন্ট করে বলল দারুণ, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। কুকিং উইথ সঞ্চিতা দে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you দিদিভাই। তুমি কেমন আছো এবং কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে অনুপ ধারা, খুব ভালো লাগলো, অনেক উচ্ছে হয়েছে। সে কথা জিজ্ঞেস করছে, তো হ্যাঁ আমাদের এইভাবে প্রত্যেক বছরই অনেক উচ্ছা হয়, তো এখন একটু কম উচ্ছা গাছ দেওয়া হয়েছে, আগে আরও বেশি উচ্ছা চাষ হতো এবং আরও বেশি উচ্ছা উঠতো। আর পিওর কাকা কমেন্ট করে বলল খুব সুন্দর লাগলো, thank you কাকা তোমাকে। আর তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। তারপরে কমেন্ট করলো নমিতা সরকার, খুব সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ দিদিভাই। তারপরের কমেন্ট মিতা সরকার, খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ দিদিভাই। বিনা সর্দার, খুব ভালো, খুব সুন্দর, ভালো, অসংখ্য ধন্যবাদ। প্রিয়াঙ্কা দাস রিলস দিদিভাই কমেন্ট করে বললো ভালো হয়েছে, হ্যাঁ দিদিভাই অনেক ধন্যবাদ তোমাকে এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। রাজ ভাই খুব সুন্দর, thank you. আর বিনা পানি বিশ্বাস, খুব সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ। ন্যাচারাল উইসপার ডিয়ারিস, বাড়ির সবাই কেমন আছো? হ্যাঁ দিদিভাই আমাদের বাড়ির সবাই ভালো আছে, তোমাদের বাড়ির সবাই কেমন আছে কমেন্ট করে জানিও। আর তারপরে কমেন্ট করলো সুন্দর, অনেক ধন্যবাদ দিদিভাই। আমার সাথে ঘুরতে যাবে, আচ্ছা অনু তোমার সাথে ঘুরতে যাবে, হ্যাঁ দিদিভাই অবশ্যই যাবে, তুমি এসে নিয়ে যাও। তো খুব ভালো লাগলো বোন, অনেক ধন্যবাদ তোমাকে। স্নেহা স্নেহা খুব সুন্দর ভিডিও, অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা এখন তাহলে চলো অনুমা কী করছে একটু দেখে আসি, মানে কিভাবে কথা বলার চেষ্টা করছে, তোমাদের দেখে খুবই ভালো লাগবে। মানে ও যেভাবে কথা বলে তো আমাদের তো ভালো লাগে, তোমাদের তো আশা করি ভালো লাগবেই। তো চলো তাহলে এখন আর দেরি না করে অনুমার কাছ থেকে একটু ঘুরে আসি।
মনু, আমি আর তুমি আজকের বিকেলে ঘুরবো, হ্যাঁ? দাদু হুম উঠবানি। উনার ঘরে বেগুন আছে, আলু আলু বেগুন বলা ভাত খাবো। কি কটো কি কটো আর সুবানি স্কুল যাব এসে তুমি এত কথা কওয়া হবো। হুম? মনু, হুম হুম ও মনু, তুমি সে কি খেলবো এটা গেলিয়া ল পুতুল পুতুল দিছে পিসি। তোমার শরীর ভালো আছে? শরীর ভালো আছে? হ্যাঁ, উঠি পড়ো, ওষুধ খাইতে হবে, ওষুধটা খাইতে হবে। হ্যাঁ, আইসো, হাত দাও, তুমি হাত দাও। কি উঠব? হ্যাঁ, উঠব, উঠা কি উচ্ছা তুলতে যাবো? হ্যাঁ মোনা, তুমি কবে বড় হবো? হুম, কবে বড় হবো?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওর মধ্যে কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।